না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
ভাইয়া, এই বাসায় বিপ্লব নামে কেউ ভাড়া থাকে বা আছে কেউ? আর তুমি ছাড়া?
ফাজলামি করছিস আমার সাথে? এই পাশে বিপ্লব, আমি ছাড়া আবার কেউ বিপ্লব এই বাসায়?
আপনার কি পরিবর্তন হয়েছে একটু দেখি, না তাকালে বুঝবো কেমনে?
একদিনের মধ্যে কি পরিবর্তন হবো?
না পরিবর্তন হইতে তো মনে হইতেছে নশো টাকা আমার বাড়িতে পড়ছে, একটু তাকান না।
একদিনের মধ্যে কি নশো টাকা তুমি?
তুমি না কাজ করতে পারো, তুমি টিভিতে ফুল ভলিউমে গান ছেড়ে একটু নাচো, দেখবা তোমার একদম খুব ভালো লাগতেছে। তোমার যে ঝিমঝিমানি যে ভাবটা, এটা একদম কেটে যাবে।
দেখ এইখানে, এই দেখ কত সুন্দর সুন্দর মেয়ের ছবি। হুম, এই যে এগুলি একটু দেখ, একটা একটা করে দেখ, সারা দেখ। এই দেখছিস?
জি দেখছি আপা, সুন্দর।
কোনটা পছন্দ বল? মানে এরকম ভাবে দেখলে তো হবে না, ভালো মতন দেখতে হবে। এর মধ্যে কোন মেয়েটা তোর সবচেয়ে বেশি পছন্দ সেটা দেখ।
না, এখানে তো যা দেখলাম আপা, এই যে এটা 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 এটা, এগুলো সব সুন্দর।
এটার মধ্যে কোনটা সুন্দর?
এখানে তো সবগুলোই তো সুন্দর আপা, সবগুলোই সুন্দর।
আচ্ছা, সব সুন্দর বললে তো হবে না, বিয়ে তো করবি একজনকে, ছয়জনকে তার বিয়ে করবি না। এর মধ্যে খুঁজে টুজে যে কোনো একজনকে পছন্দ করতে হবে তোর।
হ্যাঁ, কিন্তু আমি এখানে যতগুলো দেখলাম সবগুলো তো আমার কাছে সুন্দর লাগছে আপা।
আরে তোর কি মাথা খারাপ হয়ে গেল? হ্যাঁ, ছয়জনই পছন্দ, আরে একজনকে পছন্দ করতে হবে।
আপা, আমার পছন্দ তার এই মাসে কোনো দাম নাই। আমার আমি যদি কোনো মেয়েকে পছন্দ করি, সবার আগে ভেতর দিবে তো তোমার মেয়ে, না পেলে ভেতর দিবে, তো তখন আমি যাবো না কোথায়? এই জন্য ভাবলাম যে ঠিক আছে, ছটা মেয়ে যখন আছে ছটা মেয়ে পছন্দ, ছটা মেয়ের পাশে যাই, সমস্যাটা কোথায়?
আরে তোর কি মাথা খারাপ হয়ে গেল? ছয়জনকে পছন্দ, আরে ছয় জনের সাথে তো তোর বিয়ে দিতে পারবো না, একজনের সাথে বিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, একটা কাজ করো, আমি বলি তুমি তোমার মেয়েকে আগে দেখো, সে যেটা বলবে সেটা আগে যাবো।
তো একজনকে পছন্দ। নাবিলা, এই নাবিলা, এদিকে আয় মা।
বাবা আবার আবার কি চলতেছে নাকি?
এই নে, তোর মামার জন্য একটা সুন্দরী মামি খুঁজে বের কর।
বিয়ে কার?
তোর মামার।
তোর সুন্দরী আমি কিভাবে খুঁজবো? যার বিয়ে সে খুঁজে নেবে।
না, সে বলছে যে তোর পছন্দ মতন সে বিয়ে করতে চায়।
ন্যাড়া বেলতলা একবারই যায় আম্মা, মানে তার জন্য মেয়ে আমি খুঁজে বের করবো আবার না, তারপর দোষ দিবে আমাকে। বলছিলাম না, আবারও তুমি একই পেশাল পারতেছো।
আমি না তোমার বলছি, যাও তোমার সামলা।
হুম, ওকে। মামা কি বলছে? মামা পছন্দ করছে?
আরে না, তার নাকি সব কয়জনকে পছন্দ, সবটাই ভাল লাগছে, সবাইকে সুন্দরী মনে করছে। আচ্ছা, সুন্দরী দেখেই তো আমি এনেছি, তাই না? ওর মধ্যে তো একজনকে করবে, সে সিলেক্টই করতে পারছে না, সবাইকে সুন্দর লাগে।
আচ্ছা, তোমার ভাইকে কি তোমার দেখে টম ক্রুজ মনে হয়? হ্যাঁ, এই ছয় ছয়টা মেয়ে তোমার ভাইয়ের জন্য রেডি, আর ওরা তোমার ভাইটাকে রিজেক্ট করবে না কি গ্যারেন্টি তোমার?
না, আমি তো আমার ভাইয়ের সবকিছু তাদেরকে আগেই বলা হয়ে গেছে। হ্যাঁ, বলা টলার পরে এই কয়জন আমি সিলেক্ট করেছি। ওরা তো সবাই তোর মামা সম্পর্কে জানে, আমি তো তার ছবি টবি সব ডিটেল বলে তারপরে দেখিয়ে তারপর আসছি।
তো বিয়ে বিয়ে কেন করো তুমি আম্মা সারাক্ষণ? এ কয়দিন আগে আমার বিয়ে আমার বিয়ে করে পাগল করে দিলে আমাকে, এখন আমার ভাইয়ের বিয়ে ভাইয়ের বিয়ে করে পাগল করে কি কাচ্চি বিরিয়ানি খাইতে ইচ্ছে করতেছে বিয়েটা তোমার?
না, কাচ্চি বিরিয়ানি না, কিন্তু একটা হয় না, সব আত্মীয় স্বজন একসাথে আসে, গেট টুগেদার হয়, একটা উৎসব উৎসব ভাব। আমার বাড়িতে তো উৎসব বলে কিছুই নাই, কেমন একটা মরা মরা ভাব সব সময় থাকে। বিয়ে টিয়ে হলে, এরকম একটা অনুষ্ঠান হলে সবার ভিতরে এরকম একটা আনন্দ আনন্দ, সেই জন্য আমার ভাল লাগে।
মানে ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা জমছে না, টাকা খরচ করার জন্য হাত পা নিষ্পিস নিষ্পিস করতেছে না তোমার? এই যে মেয়েগুলাকে ঠিক করছো, তোমার আইডিয়া আছে যে একটা মেয়ে বাসায় পাঁচ কেজি করে মিষ্টি নিয়ে যেতে হবে মিনিমাম, এই টাকা পয়সাগুলো আছে তোমার হাতে? হ্যাঁ,
সেটার ব্যবস্থা করতে পারো।
পারবা? তাহলে ছয়টা কে রেখে আসিস আমার সমস্যা কি? মামা তো ঠিকই বলছে, চলো ছয়টা কে রেখে আসি আম্মা।
কোথায় একটুখানি উৎসাহ দিবি, কোথায় একটু খুশি হবি, তা না।
আচ্ছা, এই যে এই মেয়েটা খারাপ না, তোমার ভাইয়ের জন্য এসে ভালো আর একটাও জোগাড় করতে পারবো না।
প্রথমে এ বাড়ি হ্যাঁ।
মানে একটা মানে যন্ত্রণা শেষ আছে। তোর বাইরে করে আমি আগেই কইছিলাম যে থাকতে দিস না, এনে থাকলে একটা অঘটন ঘটাইবো, সেটাই হইছে। একটা রাত থাকতে দিছস, সকালবেলা ওইটা আমার মানি ব্যাগ থেকে কসকসা পাঁচশো টাকার নোট নিয়ে চলে গেছে। ওখানে নাকি নাস্তা খেতে টাকা দিতে হইব। ওখানে থাকতে দিছি, এটা কি বেশি না? আবার ওখানে নাস্তা খাওয়াই দেবো আমারে, দুপুরে লাঞ্চ খাও, রাতে ডিনার খাও, এটি কি খাওয়ানোর টাকা
এ থাম, তুই কি কস? কারে কস তুই কথাগুলা?
দেন আর আসতে কেডা? আমি আর তুই স্যারা
তুই কস কারে এই কথাগুলা?
তোরে কইতাছি, তোর ভাই না
আমার ভাই কে?
আশিক শ্যামল, এটা কার ভাই?
ওরা কি করছে?
ওকে রাতে থাকতে দিলি তুই, তোর পারমিশন নিয়ে গেলাম, গিয়া থাকলো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার মানি ব্যাগ থেকে কসকসা পাঁচশো টাকার নোট নিয়ে চলে গেছে। আমার কাছে ওই পাঁচশো টাকাই ছিল। কারণ আমার পাঁচশো টাকা দে, নাহলে তোর ভাই করে ডাইরেক্ট বলে দে যে জীবনে যেন এই বাসায় না আসে।
ওকে থাকতে কইছি আমি?
তুই তো কইছস।
আমি কইছি?
পারমিশন কে দিছে?
এই ছাদে এসে এর খাড়ায় কতগুলো কথা কইছি তোর মনে নাই?
সব মনে আছে আমার।
সব মনে আছে?
হ্যাঁ।
এদিকে যা, খারাপ এখন ক। ওইনে দাঁড়ায় আমি তোর সেম কথাগুলো বলছিলাম কিনা? আজকে তুই এসে আমার সেম কথাগুলো কইতেছিস, মানে কি এটা?
মানে এই তুই থাকতে দিছস।
আমি থাকতে দিছি?
তখন আমি এনে দাঁড়াইছিলাম না, তাহলে তুই এন আমি না, তুই থাকতে দিছস।
আরে তুই তো আমার লগে পড়তে পারতেছিস রে ভাই।
আর পোল্ট্রির কি, তুই তো তোর জায়গায় আমার দাঁড় করাইলি, তাহলে তুই থাকতে দিছস না?
তুই তুই করলি না তখন যে আমি পারমিশন দিতেছি থাক ওরা।
আরে ওটা তো ওখানে দাঁড়ায় কইছি, এখন ওখানে কে দাঁড়ায় আছে?
ও আমি হেন আইছি দেখি এটা আমার প্রবলেম এখন।
তাহলে কে?
তো আমার হেন দে আবার।
তাহলে আইনে আমি থাকতে দিছি, হইছে? আলসি কথা, তিনোটা ভাই শয়তান।
কি রে? কি হইতেছে এই বাসায় ভাই?
বাড়তি কোনো কথা বলবো না, স্ট্রেইট আমার প্রশ্নের উত্তর দিবা। চাল নাই চুলা নাই, বেকার একটা ছেলে ফ্যাপা করে ঘুরে বেড়াও, কোনো কিছু লায়ক না, সে কিনা আজকে এত বড় হয়ে গেল, চাকরি ছেড়ে চলে আসলা। কিসের জন্য ছাড়ছো চাকরি?
চাকরি আসলে আমি ছাড়ি নাই।
তাহলে কি তোমাকে বের করে দিছে?
ওরকমই আমি রিকোয়েস্ট করছিলাম ম্যানেজারকে যে বস আমাকে চাকরি থেকে বাদ দিয়ে না, আমাকে রাখেন প্লিজ রাখেন। বলেন না, বলছে যতদিন পর্যন্ত তোমার ব্যবহার ঠিক না হবে, আর বলতে পারেন যে তোমার ব্যবহার তো সবসময় খারাপ, বলতে পারেন না, কিন্তু আসলে আমার ব্যবহার খারাপ না। আমার বন্ধু আছে না লকেট,
বেয়াদবটা।
আপনার ভুল, এটা ভুল ধারণা নিয়ে আছেন আপনি। লকেট আমার মতো ভালো ছেলে, আমি যতটুকু ভদ্র ও ততটাই ভদ্র। ও লকেট যে বাসা থাকি ওই বাসার বাড়িওয়ালার নাম হচ্ছে বিপ্লব, চুয়া বিপ্লব। হ্যাঁ, তো লকের যে গার্লফ্রেন্ড তামান্না, তামান্না লকের সাথে বিট্রে করে ওই বিপ্লবের সাথে একটা সম্পর্কে জড়াইছে। ওই বিপ্লব আবার তামান্নাকে নিয়ে আমার রেস্টুরেন্টে গেছে খাইতে। তা আমি তো হ্যাঁ আমার গায়ে লাগছে
কেন গায়ে লাগবে? এত গায়ে লাগে কেন তোমার?
না, এই জন্য লাগে যে আমার বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে ওই লোকটা কেন আমার রেস্টুরেন্টে আসবে। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া যে এটা আপনার ঠিক হয় নাই, আপনি কেন এটা করলেন, আপনার ছোট ভাই তো লকেট। তুই বলার কি, আমাকে তুই বলছো, তখন আমি নিতে পারি নাই, তখন আমার ঝামেলা হয়েছে। আমি বললাম এক্সকিউজ মি, আপনি আমাকে তুই করে বলতে পারেন না। তো এক কথা দুই কথা, উনি যখন আমার কলার ধরছে তখন আসলে আমার উচিত ছিল মারার, কিন্তু আমি ওই সিসি ক্যামেরা আমার বস দেখছে আমি খারাপ ব্যবহার করছি, বুঝে নাই। তারপরে আসে আমার চাকরিটা।
কে কার গার্লফ্রেন্ডের সাথে কি করবে, কোথায় কাকে নিয়ে যাবে না নিয়ে যাবে, তোমার বন্ধুর গার্লফ্রেন্ড নাকি চাচার গার্লফ্রেন্ড নাকি কার বয়ফ্রেন্ড, তোমাকে দেখতে হবে কেন? তোমার চাকরি তোমাকে বাঁচাইতে হবে না?
চাকরির থেকে বড় কথা উনি তো আমার সাথে খারাপ ব্যবহার করছে, তাই না? উনি আমাকে তুই তো করেই করছে। এখন সাপোজ আপনার সাথে একজন গেল, হ্যাঁ রেস্টুরেন্ট, আমার
আমাকে তুই তুকারি করার কেউ সাহস কোনোদিন পাবে না, তোমাকে কেন পায়?
আমি সহজ সরল এই জন্য। এখন আপনার সাথে যদি কেউ যায় রেস্টুরেন্টে, ধরুন ওই রেস্টুরেন্টে আমি জব করতেছি, এখন আমার সাথে যদি খারাপ ব্যবহার করে, আমি
এই বাড়তি কথা বলো না, ঠিক আছে? চাকরি নাই ফাইন, লুকাইছিলা কেন, পালাইছিলা কেন? বাপ মায়ের ফোন ধরো না, কারোর ফোন ধরো না, কিসের জন্য?
ওইটা একরকম অভিমান।
আরে বাবারে, অভিমান করার যোগ্যতা নাই, অভিমানের একেবারে সাগর হয়ে গেছো।
মানে আমার বাসায় যাতা বলবো আমি অভিমান করবো না, এটা কোনো কথা? মানে কথায় কথায় যদি আমাকে খোঁটা দেয় আমার খারাপ লাগবে না? আমি তো মানুষ, হইতে পারে আমি বেকার, কিন্তু আমি তো মানুষ, বেকাররাও মানুষ, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আজকে যদি আপনার থেকে আমি থাকতাম, মানে এত মানুষকে কষ্ট দিয়ে কথা বলতাম না। আমাদেরও বাড়ি আছে গ্রামে, ঠিক আছে?
সবকিছু আছে।
হ্যাঁ, আর আপনি আমাকে কেন ফোন দিয়েছিলেন? আর ফোন যখন দিচ্ছেন, ফোনে তো খুব ভালো করে কথা বলছেন, আশিক আসো এভাবে এরকম করো না, এটা ঠিক না। আমি চলে আসি না সাথে সাথে আপনার কথায়, আসার পর যে এই ব্যবহার করতেন, আমি তো ফোনটা বন্ধ করে আমি হারায় যেতাম। মাঝে মাঝে ফোন অফ রাখি কেন? আমি হারায় যাই, ইচ্ছা করে হারায় যাই।
ওরে বাবারে বাবা, অনেক বড় নায়ক হইছো না? হারাই যাও, হুম, বনবাসে চলে যাবে পরে, বোঝো বনবাস।
তো বুঝবো না কেন? আমি শিক্ষিত ছেলে, বুঝবো না আমি বনের মধ্যে যে বাস কর।
আমি তোমাকে স্ট্রেট একটা কথা বলতেছি আশিক, আর কখনো অন্য কারোটা দেখতে যেও না। নিজের চাকরি ঠিক মতো দেখো, ভালো মতো চাকরি করো, বাবা মাকে হেল্প করো, মানুষের মতো মানুষ হও, লাফাঙ্গা হয়ে থেকো না, ঠিক আছে? ক্লিয়ার?
Thank you. মানে এইভাবে না আমাকে বুঝাই না, বিশ্বাস করেন। মানে এরকম যদি আমাকে ঠান্ডা মাথায় আদর করে ভালোবেসে কেউ যদি বুঝায় না, আমি চাকরির জন্য আমি জীবন দিতে প্রস্তুত। মানে চাকরি লাগবে আমার, আমি যে কোনো চাকরি করতে পারবো। নাবিলা আপু একমাত্র গার্ডিয়ান ওই নাবিলা।
কি অবস্থা আজকেও?
হ্যাঁ, ওই
আজকেও জরুরি কথা।
টিউশনি থেকে যাচ্ছিলাম তো ভাবলাম যে দেখা করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলো।
এখানে
এইখানেই বলতে হবে, মানে আসল উপরে যাওয়া সম্ভব না। বাড়ি এলে আসছি তো, মানে তোমাদের বাসায় যেরকম বাড়ি এলে আছে আমাদেরও এখানে ওই সিসি ক্যামেরা সব দেখা যায়। এখন আমি এখানে সিনিয়র আর কি অলমোস্ট, তখন আমাকে নিয়ে যদি কথা বলা শুরু হয়ে যায়, মানে আমার কারণে মেয়ে আসছে নানান কিছু, তাহলে তো আসলে বিষয়টা দাঁড়ালো না, তাই না? সো
তাহলে বাইরে যাই, বাইরে কোথাও যেয়ে তারপর বলি কথা।
সিরিয়াস কিছু? ও বাইরে না, আচ্ছা ঠিক আছে, আগাতে দিতে হবেই, চলো।
কি ব্যাপার আপা, নাবিলাকে যে দেখছি, নাবিলা কই? নাবিলা চা খাবে না?
ও কি যেন রুমে কাজ করছে, পরে পরে খাবে। আচ্ছা শোন,
হ
এই যে এই মেয়েটাকে দেখ, ওই যে ছয়টা মেয়ে দেখালাম না, ওর মধ্যে একটা মেয়ে। শোন না, কথাটা শোন পুরা। ছয়টা মেয়ে আমরা দেখতে যাব, তোর তো ছয়টা মেয়ে পছন্দ, কিন্তু একটা মেয়ে দিয়ে তো শুরু করতে হবে। আমি মোটামুটি এই মেয়েটার আত্মীয় স্বজনের সাথে কথা বলে রাখছি, এখন গিয়ে শুধু একটু দেখতে হবে।
আপা ব্যাপারটা বোঝার চেষ্টা করা, আমার দেখলে তো হবে না। তুমি নাবিলাকে দেখাও, নাবিলা কি বলে আগে ওর কাছ থেকে জিজ্ঞেস করে আসো। আমার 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 ডিসিশন কোনো মূল্য আছে? আমি কোনো কিছু বললে তো এখানে অ্যাকসেপ্ট হয় না। তুমি বেটার একটা কাজ করো, নাবিলাকে দেখাও।
বিয়েটা কি নাবিলা করবে না তুই করবি? হ্যাঁ, নাবিলার পছন্দ ঠিক আছে, নাবিলার পছন্দ দেখবো, কিন্তু প্রথমে তো তুই বলবি তুই যাবি কিনা এখানে। তোর একটা মতামতের দরকার আছে না আমার?
আমার মতামতের কি কোনো বালাই আছে? তুমি বলো। আমি কোনো কিছু বললে কি অ্যাকসেপ্ট হয়? হয় না। দেখো না নাবিলা তখন কি করলো, আমি ডিসিশন দিছি, এখন সে ডিসিশন মানবে না। ওর কথা কে এভাবে কে রিসিভ করবে বলো? তুমি বেটার একটা কাজ করো, নাবিলার সাথে কথা বলো, আমার সাথে কথা বলে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, আমি নাবিলার সাথে কথা বলি, তুই বসে বসে চা খা, ফাজিল কথা।
হ্যাঁ তাই করো।
নাবিলা।
আর কতক্ষণ হাঁটবো? তোমার কি কি বলার ছিল না?
হ্যাঁ বলতেছি,
বলো।
আমার এই জীবনে আমি মাত্র দুইটা জিনিস চাইছি।
হুম, আচ্ছা, দুইটা মাত্র?
প্রথমটা হচ্ছে আমি যেন খুব ভালোভাবে পড়ালেখা শেষ করে একটা ভালো রেজাল্ট নিয়ে প্রতিষ্ঠিত হতে পারি। আর আমার মনে হয় আমি সেই পথেই আগাচ্ছি, কারণ দিন দিন আমার রেজাল্ট ভালো হচ্ছে এবং গ্রাজুয়েশনটা শেষ করে যদি আমি একটা ভালো চাকরি পাই তাহলে আমার স্বপ্নটা পূরণ হবে। এটা হচ্ছে আমার প্রথম ইচ্ছা।
বাহ, আর দ্বিতীয়টা? মানে কি তুমি না সিরিয়াস কথা বলবা? তো দুইটা জিনিসই মাত্র চাইছে, এর মধ্যে একটা তো হয়েই গেছে, আরেকটা বলে ফেলো, এটাও হয়ে যাবে। আমি তো সিরিয়াসলি সব কথাই শুনতেছি তোমার, বলো।
বললে রাগ করবে না তো?
না, রাগ করবো কেন?
তোমাকে।
আমার তোমার এখন যাওয়া উচিত। এখানে ঘুরে ফেলুন, ঘুরে ঘুরে ফেলুন, ওদিকে এদিকে যাও, এদিকে আস, উঠো।
কৃষ্ণচূড়া রিক্ত হাওয়ায় তোমাকে চাই, তোমাকে চাই। আলো কেন সন্ধে এলে তোমায় হারাই।
আম্মা, মা, ও মা,
কি রে আশিক, অসময়ে ডাকস কেন?
আম্মা তোমার লজ্জা জরুরি কথা আছে।
কি জরুরি কথা?
এই যে আমি চাকরি করতে পারি না, আমি যে চাকরি পাই না, এটা কি আমার দোষ? আমার দোষ না মা, আমি তো পরিশ্রম করতে চাই, আমি তো চাই আব্বার পাশে দাঁড়াইতে, আমি তো চাই তোমাকে সুখে রাখতে চাই না। কিন্তু আম্মা এটা আমার, আমার মনে হয় কি আম্মা এটা আমার কপালের দোষ আম্মা, আর কিছুই না আম্মা।
বাবারে, মুখে তো এই কথা বললে কোনো লাভ নাই, চেষ্টা করতে হইব। কপালে কি লেখা আছে ওইটা নিয়ে কি বসে থাকতে চলবো? নিজে চেষ্টা কইরা আগায় যাইতে হইব।
না ওইটাই আম্মা, কিন্তু আমি আগে লইব আম্মা। আমার কেন জানি মনে হয় এই যে আমি আগাই, আমার কে জানি আমার পিজা টাইনা ধরে, না তুই আগাইতে পারবি না, তুই একা আগাবি না, তুই একা কিভাবে আগাস, উসরা লাগে আমার, বুঝছো? সবকিছুর একটা উসরা লাগে আমার। কেন জানি মনে হয় আমার কোনোটা উসরার কারণে না মা আমি আগাইতে পারতেছি না, আমি আটকে রইছি আম্মা। এই উসরাটা আমার কাটাই দিব আম্মা।
কেমনে কাটামু
কমু কেমনে কাটাইবা?
ক?
বয়স চলে বত্রিশ, বুঝো না কেমনে কাটাইবা?
বত্রিশ বয়স হলে কেমনে কাটাইতে হয়?
আমার বিয়া করাও। আমার কেন জানি মনে হয় আম্মা আমার বউ আমার এই রিজিকটার সাথে জড়িত আম্মা, আমার এই কাজের সাথে জড়িত। আমি এই যে ফাড়া চলতেছে না, আমার বউ আইলে ফাড়া কেটে যাবো, আমি চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য কিছু একটা করতাম, দেখবো খুব সুন্দর করে চলতেছে। আমার বিয়েটা করো।
তুই তোর বাপের ঘাড়ের উপরে বসে খাইতেছস, এক পয়সা ইনকাম নাই, তোর বউরে কে খাওয়াইব?
তোমার খরচ কি? তোমার খরচটা শুধু আমার বিয়া পর্যন্ত আম্মা। এই যে বিয়া যে হইব, গায়ে হলুদ মায়ে হলুদ অনুষ্ঠান, এ পর্যন্ত লাস্ট খরচ আমার বাপের। আমি বিয়েটা করে ফেললে আমার বাপের কোনো কথা বলার সুযোগই পাবো না। দেখবো আমার বউয়ের উচিলায় আমি চাকরি বাকরি কয়েকটা পেয়ে গেছি, এক লগে কয়েকটা চাকরি করতেছি আম্মা।
তুই একদম মনে হইতেছে বিয়ে করে ফেলছ, হলুদের অনুষ্ঠানের কথা পর্যন্ত কইতেছস। আরে তোরে মেয়ে দিব কে?
আমি তো বুঝি না, মেয়ে মেয়ে যাওয়ার কি আছে? মেয়ে মেয়ে আসবে, মেয়ে আসবে। তুমি আব্বার সাথে কথাবার্তা তো কথাবার্তা বললা।
কোথা থেকে মেয়ে আসবে? হাওয়া থেকে
আসবে, আসবে, হাওয়া থেকে আসবে। মেয়ে যে সুন্দরী, মেয়ে হাওয়াই থাকে, এই দেশের না। মিয়া করো, ওই বাইরের আন্টির সাথে কথা বলো।
কেন বাইরের আন্টির সাথে কথা কমু কেন? তোর বউ কি এ বাসায় থাকতে পারবো না? আমার কি বাসা পরিবর্তন করতে হইব আবার? কি কয় পাগলের মতো।
আমি নাবিলার বিয়ে করব।
কি করলো? না নাবিলা নাকি গ্রামের নাসিমা? না বললা।
স্যার আপনি কি কোনো ব্যাপার নিয়ে চিন্তিত?
কই না তো।
না স্যার, আপনি চিন্তিত হলে আমাকে কিন্তু বলতে পারেন।
রান্নাঘর থেকে রুটির বেল নিয়ে তো সলজা রুটি নিয়ে যায়।
আমি নিয়ে আসছি। আমার না, স্যারের সামনে না।
তুমি যদি চাও একটা ভালো অফার আছে আমার কাছে, মানে এই যেমন ধরো বাড়ির মধ্যেই থাকবা।
আপা তুমি আব্বা আমার বলো না আমি স্যারের কাছে পড়বো না, দরকার তুমি আমারে পড়াও সারাদিন।
না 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 না, তুই এই স্যারের কাছেই পড়বি।